আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই রাস্তাটি হচ্ছে বরিশাল শেরে বাংলা মেডিকেল হাসপাতালের সামনের দিকের রাস্তা। বরিশালে ঈদের ছুটিতে থাকাকালীন সময়ে আমরা তিরিশ গোডাউনে ঘুরতে বের হয়েছিলাম। এই রাস্তাটি তিরিশ গোডাউনের কাছাকাছি সামনের দিকের রাস্তা। পাশে একটি ব্রিজের মতো দেখা যাচ্ছে। বিভিন্ন পণ্য বা মালামাল পরিবহন করার জন্য এই ব্রিজটি ব্যবহার করা হয় এবং পাশের পরিবেশ অনেক সুন্দর, অনেক গাছপালা দেখা যাচ্ছে। বরিশালে গাছপালার পরিমাণ এখনো অনেকটা ভালোই আছে, এজন্য বরিশালের বাতাস এত স্নিগ্ধ, এত সুন্দর। এবং বরিশাল লঞ্চ টার্মিনালে ভোরবেলা যখন লঞ্চগুলো এসে পৌঁছায় তখন এই সুন্দর নির্মল বাতাসের অস্তিত্বটা পাওয়া যায়। অনেক সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ আসে। আমরা ত্রিশ গোডাউনের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। এখন মানুষের ভিড় অনেকটা কম আছে, কারণ আমরা বিকেলের একটু আগে বাসা থেকে বের হয়েছিলাম। বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে এখানে লোক সমাগম অনেক বেশি হয়। আমরা রিক্সা থেকে নামলাম এবং একটু সামনে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান রয়েছে। এসব দোকানে পিঠা বানানোর জন্য বিভিন্ন সুন্দর সুন্দর নকশা রয়েছে এবং নামের প্রথম অক্ষরের লাভ শেপের অনেক সুন্দর সুন্দর শোপিস রয়েছে। এখানে সব অক্ষরেরই সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়। আপনার নাম যেটা সেই অক্ষরের শোপিস আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। এবং ওপাশে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কলসি রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল, অনেক সুইট লাগছিল। এই নামের অক্ষরের শোপিসগুলো আপনারা নিজেদের জন্য কিনতে পারেন অথবা আপনাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন। এই যে আমার প্রিয়জন আমাকে উপহার দেওয়ার জন্য এইটি নিয়ে নিয়েছে। এখানে আরও নানান ধরনের শোপিস রয়েছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, অনেক কালারফুল এবং এগুলো সবই মাটি দিয়ে তৈরি। এক একটার দাম বিশ টাকা ত্রিশ টাকা করে এখানে রাখা হয়। মাটির তৈরি জিনিসের মধ্যে এখানে কিছু সবজি আইটেমও ছিল, যেমন ঢেঁড়স, লেবু, কমলা লেবু, কামরাঙা, তাল, মিষ্টি কুমড়ো, আপেল, কলা, তারপর রসুন, কাঁচামরিচ, এগুলো সবগুলোই অনেক সুন্দর লাগছিল। এগুলো শোকেজে সুন্দর করে সাজিয়ে রাখা যায় এবং দেখতেও অনেক ভালো লাগে। সবগুলোই কিনতে ইচ্ছে করছিল। এই রং বেরঙের দুনিয়ায় আমাদের চোখ যেসব রঙিন বা কালারফুল জিনিসপত্র দেখে সবই ভালো লাগে। আপনাদের ভাইয়া আমার জন্য যে শোপিসটি কিনেছে সেটি এখন আমাকে দিয়ে দিচ্ছে। এখানে আর মানে হচ্ছে আমি তার লাইফ পার্টনার। তাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর জিনিসটি আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। এরপর মাটির তৈরি আরও নানান ধরনের জিনিসপত্র দেখলাম। এখানে আসলে অনেক কিছুই পাওয়া যায়। তারপর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব পরার জন্য ব্রুচ দেখলাম। এখন মাটির তৈরি সুন্দর সুন্দর কলসি দেখা যাচ্ছে। এত ছোট এগুলো এবং এত সুন্দর লাগছিল। এগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল, মন ভরে যাচ্ছিল। এরপরে ছিল মাটির বাসন কোসনের দোকান। সত্যি এই কারিগররা এত নিপুণভাবে, নিখুঁতভাবে এত সুন্দর জিনিস তৈরি করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রচণ্ড গরম লাগছিল এবং আমরা একটি আখের রসের দোকান দেখতে পেলাম, সেখানে গিয়ে আমরা একটু আখের রস খেলাম। পাশে দেখলাম এক মামা বুট, মুড়ি, চানাচুর, বাদাম ভাজা বিক্রি করছে। তার কাছ থেকে অল্প কিছু চানাচুর ভাজা নিয়ে নিলাম। নৌপথের বিভিন্ন পণ্য বা মালামাল খালাস করার জন্য এখানে একটি পোর্ট তৈরি করা হচ্ছে এবং এই পোর্টটি এখনো প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এই হচ্ছে আমাদের বরিশালের নদী কীর্তনখোলা। কীর্তনখোলা এই শব্দটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গেই এক উজ্জ্বল নারীর মতো নদীর দৃশ্য ভেসে ওঠে আমাদের চোখের সামনে। এই নদীর সঙ্গে বরিশালের মানুষের নারীর সম্পর্ক বিদ্যমান। নদী দেখতে দেখতে এরপর আমরা চলে গেলাম একটি পাঁপড় ভাজার দোকানে এবং পাঁপড় ভাজা দেখলাম অনেক সুন্দর করে পাঁপড় ভাজা হচ্ছে এবং আমরা কয়েকটা পাঁপড় খেয়ে দেখলাম। নদীর পাশে এক মুরব্বী আঙ্কেল হাওয়াই মিঠাই নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটা হাওয়াই মিঠাই খেলাম এবং পাশে দেখলাম আচারের একটি দোকান, অনেকগুলো আচার পাওয়া যায় এখানে, ভালোই বিক্রি হচ্ছিল আচারগুলো। একটু সামনে এগিয়ে দেখলাম এক ভাই পাকোড়া তৈরি করছেন, আস্ত চিংড়ি মাছের পাকোড়া, রসুনের পাকোড়া, তারপর চিংড়ি শুটকি মাছের পাকোড়া, এগুলো ভালোই চলছে। আমরা চিংড়ি মাছের পাকোড়া খেয়ে দেখলাম, আসলে এখানে পাকোড়াগুলো অনেক মজার খেতে। এরপরে আমরা ছোট ছোট সিঙ্গারা খেয়েছি, সাথে আলুর ফ্রাই ছিল। আলুর ফ্রাই খেতে খুবই মজার, এগুলো এখন সব জায়গায় পাওয়া যায় এবং ভালোই চলে। এরপরে আমরা মালাই চা খেয়েছি। ঘুরতে গেলে চা না খেলে আমার একটুও ভালো লাগে না। বাচ্চাদের কিছু খেলনার আইটেমও এখানে ছিল। সবকিছু দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরিও প্রায় শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।